আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পর বোন আসলো আমার বাসায়, তাই ক্যামেরাটা অন করলাম।
নাম্মু,
এই যে নামুকে ডাক দাও।
ও নাম্মু তো আসছে।
এই কি ধরতে হবে?
ওলে কি নিয়ে আসছো আজমাইন আমার জন্য?
এই গরমের মধ্যে আইসক্রিম ছাড়া কোনো উপায় নাই।
আইসক্রিম। যা যা যা, ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো। ওলে আমার নাম্মু কি নিয়ে আসছে লে আমার জন্য?
বেবি ফ্রিজে রাখো, ফ্রিজে রাখো। ও যেমন ঝাঁকাইতে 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 আনছে।
রাখো ব্যাগ, আজমাইনের কাছ থেকে ব্যাগটা নেও।
ও কেন রাখে না? ব্যাগটা রাখতে পারো না?
হিমুলে, হিমু কোথায়?
হিমুলে বুবুলে এই ব্যাগ রাখতে
হুম, হিমু কই?
অনেকদিন পর আসো। গেছে কোন
হিমুলে বেবি, হিমু কই? বেবি খোল।
না না না, আমি বেরোবো তো।
আউ চলো, আউ নাম্মু, নাম্মু বাসে আসছো তুমি? খোলো, যাও যে ড্রেস নিয়ে খোলো।
আমার যাইতে যেতে আজকে দেরি হয়ে গেছিল, ও দুধ খেতে খেতে দেরি করছে।
কেমন হয়েছে পরীক্ষা? হ্যাঁ, লাল হয়ে গেছে। একবার গোসলে যাও গা।
আয় হ্যাঁ, পুরা রাত ও গোসল আজমাইন গোসল দিয়ে যাও।
হ্যাঁ, গোসলে যায় কাপড় পরো, যাও যাও।
হ্যাঁ অনেক
জান নাম্মি, আমার জানটা আসছে।
বাইরে আজকে বাতাস, এটাও গরম বাতাস।
অনেক গরম।
এই রিক্সা এটা কোনো শান্তি পাই না। এটা নিচেই আসছিল, আমি এই রিক্সা থামাইছি, এটা দুই পর পাটা দিতেছে, পরে ডাইকে আবার নিয়ে যেতে নিয়ে যেতে একেবারে গরমে গাইমা গেছে।
জান, তুমি নাম্মি বাসে কদিন পরে আসছো? হ্যাঁ, কয়দিন পরে আসছো?
জামা পরস না কেন? ঘড়িটা খুলে ব্যাগের মধ্যে রাখ।
হিমু কোথায়?
জুতা কই তোর? সম্পদ কই?
হিমু,
ও তো জুতার ভিতরে রাখলি না।
হিমু কই বেবি? ওলে আল্লাহ, আমার জানটা কেমন করে
এই বাসায় এটা টিভি দেখতে পারে না, ইউটিউবের মধ্যে কার্টুনটা দেখবো।
দিয়ে ফেলে দিছে।
মুখটা ভালো করে দিয়ে শরীরের মধ্যে পানি খাওয়া। তো ওটা দিয়ে কি আশ্চর্য তো, সবসময় শরীরে
ও যে কার্টুনটা দেখে না, ওইটা ছেড়ে দিও।
আম্মু, এই যে কাভারগুলো কই
কোনো কাহিনী নেই, শরীরে পানি দিলে অর্ধেক কাহিনী চলে যায়।
হ্যাঁ,
কাভারগুলো মানে এটার উপরে যে
কি
মানুষ ক্লাসে থাকতেই পানি দেয়, মুখে পানি দেয়,
বাগানো ছিল একটা ব্যাগের ভিতর রাখা ছিল।
জানি না, তোমরা জানো এগুলো, আমি জানি নাকি।
হাতে পানি দেয়, যাতে একটু আরাম লাগে, শরীরে পানি খেতে পারে।
কার্টুন দেখবে নাম্মুতা। কুকি কি করে রে আনাবিয়া? পাখি বুবু কোথায়?
মুহূর্তে কি ময়লা দেয়া ভরা।
বুবুলে এই যে আনাবিয়ার কার্টুন কোকো মেলে।
কি বিশ্রী অবস্থা, সামনে তো দরজা লাগানো।
তুলি হচ্ছে আজমাইনকে স্কুল থেকে নিয়ে সোজা আমার বাসায় চলে এসেছে, আর আসার সময় আইসক্রিম নিয়ে এসেছে। আমরা এখন সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আরিয়ানা তো বাসায় নেই, ও ভার্সিটিতে চলে গেছে। ওর কয়েকদিন ধরে খুব চাপ যাচ্ছে। তুলির ননদের হচ্ছে সিজার হবে আজকে, সেকেন্ড বেবি হবে। তো তুলি হচ্ছে আজমাইনকে আর আনাবিয়াকে আমার কাছে রেখে হসপিটালে চলে যাবে এখন। তো আমি আজকে খুব একটা রান্নাবান্নাও করিনি, গরমে রান্নাও করতে ইচ্ছে করছিল না, শুধু ডিম ভুনা করে রেখেছি।
আমার কাছে কোন ভালো লাগে
হুম, আগে কোন ভাল লাগতো, এখন কোনের ভিতর জানি কি করছে,
ভালো লাগে
নাম্মু?
কোন মজা লাগে না এখন আর।
না? নামু চিপার মধ্যে দেওয়া জানি
পুরো টেস্ট বাজে হয়ে গেছে পুরা।
আচ্ছা, পরীক্ষা শেষ হয়ে গেছে তোমাদের? আইসক্রিম পার্টি হইতেছে, এমন একটা রিল্যাক্স মোড, মনে হয় যেন পরীক্ষা শেষ আজকে।
উইকেন্ড উইকেন্ড
দুই দিন বন্ধ। আমার আমার তো বাংলা পরীক্ষা, আমার দুই দিন বন্ধ, অবস্থা খারাপ।
দুই দিন বন্ধ, তাই অবস্থা। আজমানি কি পরীক্ষা?
ইংলিশ
ইংলিশ পরীক্ষা রবিবারে।
আর ভাবে যায় ইংলিশ।
এই জায়গা কি ভালো ভালো।
তা ভালো, এটা নিবা তুমি?
তা আমার জন্য তুমি নিছো
দেখি।
কোথায়?
ওরে আল্লাহ লে, ওলে
খামিকে দেখাও, খামিকে।
নাম্মি আমার জান।
ওই খামনি তুমি কেউ নামনি
কিসের ও নাম্মি বলে?
না, ও নামি তো
নাম্মি বলে বেশি।
নামনি নামনি সুন্দর নামনি কো।
জি নাম্মি, নাম্মি বলে, নাম্মুও বলে।
নামু আর নামি।
নাম্মু দেখি, নাম্মু তো কি কলে? এটা তুমি কার জন্য নিবা?
এটা কার জন্য? আম্মুর জন্য? আম্মুর জন্য।
সুন্দর,
শুই না, এটা কোন ধরনের অত্যাচার চলতেছে আবার?
এটা নিবই সে।
হ্যাঁ নিবই পইরা তারপরে শুয়ে আছে।
তুলি হচ্ছে এই দুইটা নিল, এই যে বাঙ্গি কালারের এটা, আর হচ্ছে এই বাটিকটা নিয়েছে। তো ওকে এখন এই দুইটা আমি দিয়ে দিব। আনাবিয়ার পছন্দ এটা। আনাবিয়া এটা রাখা যাবে না, সুন্দর বলে। আর এই যে এটা দুইটা নিল তুলি। আটকাইলাম,
হুম, আবার কি ব্যাগ ছিঁড়ছো তুমি?
ওই যে আগে তো একটা নিলি না, এখন দুইটা।
ভাই এত ব্যাগ আনতে না জানো লাগে ব্যাগ ইয়ে করা লাগে।
বাচ্চাদের পরীক্ষার জন্য অনেক দিন ধরে তুলিও আমার বাসায় আসে না, আমারও যাওয়া হয় না। তো আজকে অনেক দিন পর এলো, আর এসে হচ্ছে বোন দুইটা ড্রেস পছন্দ করলো, একটা আনাবিয়া পছন্দ করেছে, একটা তুলি পছন্দ করেছে। ওর ড্রেসগুলো গুছিয়ে রাখলাম। আজকে অনেক পার্সেল ছিল, কিছু দিতে পেরেছি, কিছু দিতে পারিনি, কারণ আরিয়ানা ভার্সিটিতে চলে গেছে, ওর প্রেজেন্টেশন আছে।
আনাবিয়া চা বানাচ্ছে, এই যে আনাবিয়া চা বানাচ্ছে। আর আজমাইন এখনো খায় নাই। এই যে আজকে শুধু ডিম ভুনা করেছি আলু কুচি করে, রাতে রান্না করব।
আমার দেখলাম যে রিয়েল
রাতে হয়েছে গরুর মাংস রান্না করব আর হয়েছে কবুতরের মাংস রান্না করব, সেজন্য দুপুরে আর রান্না করি নাই। আজমাইন খাচ্ছে এখন অলমোস্ট পাঁচটা বাজে, চারটা চল্লিশ পঁয়তাল্লিশ। আজমাইনের নাকি ক্ষুধাই লাগে নাই আজকে। আজমাইনের ডিম পছন্দ, তাই আমি আজকে ডিম রান্না করছি। আর আমার নাম্মিটা তো চা বানাচ্ছে। আর তুলি হচ্ছে গিয়েছে হসপিটালে, ওর ননদের হচ্ছে আজকে সিজার করবে, বেবি হবে, সেকেন্ড বেবি। তো আপনাদের সাথে ভিডিওতে কথা বলতে বলতেই তুলি ফোন দিচ্ছে, দেখি কি খবর, সুখবর আছে কিনা। চারটা পঁয়তাল্লিশ বাজে না এখনো। আজমাইনের ফুতির হচ্ছে, ছেলে বাবু হয়েছে সেকেন্ড বেবি, আগেও ছেলে আছে। আজমাইন তুমি খুশি না? ছেলে হয়েছে। আনাবিয়া তোমার একটা ছোট্ট ভাইয়া হয়েছে। আনাবিয়া, আনাবিয়া তোমার একটা ছোট্ট ভাইয়া হয়েছে। হ্যাঁ, আপনাদেরকেও সুখবরটা দিয়ে দিলাম, তুলির ননদের সেকেন্ড বেবি হয়েছে, ছেলে বাবু। সবাই দোয়া করবেন মার জন্য, বাচ্চার জন্য। আরেকজন যে কি শুরু করছে ঘরের মধ্যে, তুমি না চুল কাটতে যাবা? আজান দিচ্ছে, যাই হোক পরে কথা বলি। এই যে তোমার বাবার চাটা দিয়ে এসো, চা আর পানি, গোসল করা এসে পরে চুল কাটবা না সত্যি? কি অবস্থা। আমি তোমাকে আমি ভাত খাওয়াই দেই মা জান। নাম্মু
আসো কিন্তু ভাত খায়া।
তুমি আর আসবা না কেন? কি করবো তোমরা সাথে? ফুটবল খেলবা এই গরমের মধ্যে? কি ব্যবসা গরম, আসবান এমনি লাল হয়ে যায়।
আমি নিয়ে যাবেন
নাম্মি
ভাত খেয়ে এসে ওরা আমার
মার সাথে ঘুমাবা। আমাদের হিমু কিন্তু শোয়ার জন্য রেডি। অনেক দুষ্ট করেছে এতক্ষণ, এত দুষ্ট করেছে আমাকে মশারিটা টানাতে দেয়নি। মশারিটা যে আমি কত কষ্টে টানালাম, শুধু দুষ্টামি করতেছে, মশারি টানাতে দিবেন আমাকে। বেবি বেবি তুমি মার সাথে ঘুমাও, মার সাথে ঘুমাও তুমি। ওলি ওলি ওই যে দেখেন মার সাথে ঘুমায়, কত ঢং করে মার সাথে ঘুমায়, কত কিউট করে শুয়ে লইছে। ওলি আল্লাহ, এই যে একদম মাঝখানে ঘুমাবে সারা রাত আমার সাথে মশারির ভিতরেই থাকে। আমি যখন ওয়াশরুমে যাওয়ার জন্য উঠি, সে তখন কি করে মশারির কাছে এসে বসে ওয়াশরুমের দিকে তাকিয়ে থাকে, আমি কখন বের হব, কখন এসে আবার শুব। আমি শোয়ার আগে সে এসে আবার শুয়ে পড়ে তার জায়গায়। গুড বাচ্চা, গুড বাচ্চা ঘুমো দিচ্ছে। বিবি, এ বিবি, বিবি, বিবিতা,
কত ভঙ্গি যে করতেছে একটু হাতে শোয়ার জন্য, কত কিউট করে শুয়ে। বাচ্চারা তো বড় হয়ে গেছে, ওরা তো এখন আর আমার কাছে শোয় না। দেখেন আরেকজন কত কিউট করে ঘুমাচ্ছে, সারা রাত এভাবেই থাকবে আমার সাথে। মহান আল্লাহ পাকের সৃষ্টিরা কি অসাধারণ সৃষ্টি। সেও বুঝে যে তার মা আমি তাকে যত্ন করি, তাকে ভালোবাসি, তাকে আদর করি, তাকে খাবার দেই। মাশাআল্লাহ, খুব কিউট লাগে ঘুমালে বেবিটাকে। একজন আপু জানতে চেয়েছিলেন যে ওকে কি খাওয়াই। ওকে মাছ খাওয়াই আর হচ্ছে চিকেন খাওয়াই। আপাতত মাছটা বন্ধ করে দিয়েছি, তেলাপিয়া মাছটাই খাওয়াতাম, এখন শুধু চিকেনটা খাওয়াচ্ছি। চিকেন আর হচ্ছে কলিজাটা আর কি, মুরগির কলিজাটাও ওকে দেই।
শুধু কথা বলতে পারে না, সব বুঝে মাশাআল্লাহ, সব বুঝে। ও তো লিটার ট্রেনিং করা, লিটারেই শিশু হাগু সব কিছু করে, তবে মাঝে মধ্যে একটু ভীমরতিয়ে ধরে, সেটা আমি বুঝতে পারি। আমি যখন বলি যে লিটার গো লিটার, তখন কিন্তু সে আমার দিকে তাকায়, ম্যাও ম্যাও করে, মানে যেতে ইচ্ছে করছে না লিটারে, এরকম একটা ভাব প্রকাশ করে। তারপরে কিন্তু সে লিটারে যেই শিশু করে, হাগু করে। আল্লাহ তাআলার সৃষ্টি, অপরূপ সৃষ্টি আল্লাহ তাআলার। তো সবাইকে গুড নাইট, ঘুমিয়ে যাব এখন।
এখন কিন্তু অলমোস্ট বারোটার কাছাকাছি। ওর বাবা হচ্ছে একটু বাইরে গিয়েছে, মানে ঢাকার দিকে গিয়েছে একটা কাজে, এখনও আসেনি। সেজন্য আমি ঘুমাতে পারছি না, হিমু ঘুমাচ্ছে। আমার আম্মা হিমুকে অনেক ভালোবাসতো, অনেক, একটুও ভয় পেত না, একটুও। অনেকে আছে না বিড়াল দেখলে কেমন করে, আমার আম্মা ওকে খুব ভালোবাসতো, একদম বুকে জড়িয়ে রাখতো। লাস্ট যেবার এসেছিল সেবার যাওয়ার সময় দরজার সামনে নিয়ে ওকে খুলে দিলাম আর কি আম্মার। আম্মা তখন হিমুকে বলছিল যে দাও আমার সব কিছু দূর করে দাও, আমার অসুখগুলা দূর করে দাও, তোমার ওসিলায় যদি আমার অসুখটা চলে যেত। এই কথাটা বলে, শেষ কথাটা বলে লিফটে উঠে চলে গেল আমার আম্মা আমার বাসা থেকে শেষ বিদায় নিয়ে। আর আসলো না। লিফটে একা উঠতে পারতো না কখনো। আগে যখন আমার বাসায় এসে থাকতো তখন হাঁটতে যেত সকালবেলায় বা বিকেলে, তখন আরিফ এসে নিয়ে যেত লিফটে, আমি উঠিয়ে দিতাম। অনেক সময় আমি নিচে দিয়ে আসতাম, আবার আরিফ এসে দিয়ে যেত। একা একা লিফটে উঠতেই পারতো না। কোথায় চলে গেল আমার মা?